নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব পালংশাক দিয়ে কাতলা মাছের ঝোল। তাই কেটে নিয়েছি পালং শাক আর কেটে নিয়েছি আলু আর নুন হলুদ মেখে নিয়েছি মাছগুলো। এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা এবার ভালো করে গরম করে নেব। দিয়ে দিব অল্প একটু নুন। এবারে দিয়ে দিব নুন হলুদ মেখে রাখা মাছগুলো। মাছগুলো লালচে করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই তেলে দিয়ে দিব জিরে ফোড়ন, দিয়ে দিব কেটে রাখা আলুগুলো, দিয়ে দিব অল্প করে নুন আর হলুদের গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে ভেজে নিব। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব ভাজা জিরে ধনে গুঁড়ো, দিয়ে দিব বাটি ধুয়ে অল্প করে জল, দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব কেটে রাখা পালং শাকগুলো। পালং শাকগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। পালং শাকগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দিয়ে দিব ধনে পাতা কুচি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে পালংশাক দিয়ে কাতলা মাছের ঝোল করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে মাছের ঝোলটা, আর খেতে তো দারুণ লাগে। তোমরা এভাবে খুব সহজেই শীতকালে রান্না করে খেয়ে দেখতে পারো পালংশাক দিয়ে, খুবই ভালো লাগবে খেতে।